সবুজে ঘেরা এক শান্ত বনভূমি। পাতার ফাঁক গলে নেমে আসছে সকালের সোনালি রোদ। নরম বাতাসে দুলছে গাছের ডাল। প্রকৃতি যেন গভীর নিঃশ্বাস নিচ্ছে। এই বনে বাস করত এক সরল হরিণ আর তার সবচেয়ে কাছের বন্ধু এক বুদ্ধিমান কাক। দুজনের বন্ধুত্ব ছিল বিশ্বাস আর যত্নে ভরা। প্রতিদিন কাক উড়ে যেত খাবারের খোঁজে, আর হরিণ নিশ্চিন্তে ঘুরে বেড়াত বনের ভেতর। তাদের জীবন ছিল শান্ত, নিরাপদ আর সুখের। কিন্তু শান্ত বনে হঠাৎ দেখা দিল এক শেয়াল। চোখে লোভ, মুখে মিষ্টি হাসি। সে দূর থেকেই লক্ষ্য করছিল হরিণটাকে। শিয়াল হরিণের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াল, মধুর কথায় ভরিয়ে তুলল তার কান। সরল হরিণ বুঝতে পারল না এই বন্ধুত্বের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর ফাঁদ। কাক কিন্তু সবকিছু লক্ষ্য করছিল। সে হরিণকে সাবধান করল, সব মিষ্টি কথা সত্য হয় না বন্ধু। কিন্তু শিয়ালের দেখানো পথে হরিণ গেল ফসলের ক্ষেতে। চারপাশে সোনালি শস্য, লোভনীয় কিন্তু বিপদে ভরা। শেয়াল দূরে দাঁড়িয়ে কুটিল হাসি হাসছিল। হঠাৎই এক মুহূর্তে সব বদলে গেল। হরিণ আটকে গেল ফাঁদে। ভয়ে কেঁপে উঠল তার চোখ, আর বনে নেমে এলো নিঃশব্দ আতঙ্ক। রাতের অন্ধকারে একজনই পাশে এসে দাঁড়াল, সেই পুরনো বন্ধু কাক। সে বলল, ভয় পেও না, আমি আছি।
কাক বুদ্ধি দিল। হরিণ নিথর হয়ে পড়ে রইল। ভোরের আলো ফুটতেই ক্ষেতের মালিক এগিয়ে এলো লাঠি হাতে।
ঠিক সেই মুহূর্তে কাক জোরে ডাক দিল। হরিণ লাফিয়ে উঠে দৌড়ে পালাল। রাগে লাঠি ছুড়ল ক্ষেতের মালিক, আর তা গিয়ে পড়ল প্রতারক শেয়ালের গায়ে। আবার ফিরে এলো বনের শান্তি। হরিণ শিখল সত্যিকারের বন্ধুর মূল্য, আর কাক প্রমাণ করল বিপদের দিনে পাশে থাকাই আসল বন্ধুত্ব। মিষ্টি কথায় নয়, যে বিপদে পাশে দাঁড়ায় সেই সত্যিকারের বন্ধু।